বাবু, আমাকে বলো বিরিয়ানিটা কেমন হয়েছে, রিভিউ দাও। সুমি, রিভিউ দে, কেমন হয়েছে?
তো আজকে আমার এই ভিডিওটা তারাই দেখবে যারা জেনুইনলি বিরিয়ানি বানানো শিখতে চাও খুব কম সময়ে ঝটপট করে। তো প্রথম দিকে কি হতো, আমি কিন্তু বিরিয়ানি প্রেশার কুকারে করতাম, অত ঝামেলা করতে ভালো লাগতো না দু তিন জনের জন্য। কিন্তু গ্র্যাজুয়ালি যেটা হলো সেটা বাড়ির লোক চাইছিল একটু দোকানের স্টাইলের খেতে বা প্রপার বিরিয়ানি স্টাইলের খেতে, মানে যেটা দোকানে হয় আর কি, দমের বিরিয়ানি এটা। তো এটা আমি প্রায়ই করি, প্রায় মানে মাসে তো এক দুবার হয়ই আমার বাড়িতে। তো এই যে দেখো, পেঁয়াজটা কিন্তু আমি তেলের মধ্যে সিম্পলি ভেজে নিয়েছি এবং একটু পেঁয়াজ আমি তুলে রেখেছি পরে অ্যাড করার জন্য। এই পেঁয়াজটা এবার বিরিয়ানি রান্না হবে। এরপর এই বিরিয়ানিটার মতো আমার মনে হয় এর চেয়ে সহজ দম বিরিয়ানির রেসিপি কোথাও হয় না। তো কষানো টষানোর কোনো ব্যাপারই নেই। মাটনটা হলে একটু আলাদা সিস্টেমটা, সামান্য একটু আলাদা, মানে 19-20 বলতে পারো। আর এই হচ্ছে বিরিয়ানি বানানোর সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে এই আলু মাংস সেদ্ধ হওয়ার যে সময়টা, লেংদি সময়টা, তো সেটাকেই আমি ইয়ে করে দিয়েছি, কমিয়ে দিয়েছি। কিছুই না, কুকারে সে সিটি মেরেছি। তবে তোমাদের এই মশলাগুলো কিন্তু কষানোর কোনো খুব একটা দরকার নেই, আমি অন্তত কষাই না, কোনো পার্থক্য আসে না, হ্যাঁ, এমনিই করে দিই। তো যাই হোক, এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো প্রথমেই দিয়েছি, তারপরে দিলাম হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানি মশলা। আমি এটা নিজের ঘরে বানানো মশলা আমার এটা, তোমরা চাইলে যে কোনো ধরনের বিরিয়ানি মশলা দিতে পারো, দোকানের বানানো বিরিয়ানি মশলা দিতে পারো। তো যাই হোক, চিকেনগুলো এবার ঢেলে দিলাম। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে বেশ কিছুটা টক দই ফেটিয়ে কিন্তু আমি এর মধ্যে দেব। এটা খুব বেশি হলে 1 থেকে 1.5 ঘন্টা লাগে একটা বিরিয়ানি ঝটপট করে। আমার মনে হয় যে বাইরের থেকে খাওয়ার থেকে বাইরে যে পরিমাণ বিরিয়ানির দাম বাড়ছে, এই বাড়িতে বানিয়ে নিলে একটু কষ্টে সৃষ্টে সেটাই অনেক বেটার হয়। হ্যাঁ, তো আমি এখন পর্যন্ত আদা রসুন পেস্টটা দিইনি, কারেন্ট ছিল না, এই কারেন্ট আসলো তারপরে আমি আদা রসুন পেস্ট করলাম। এবার আমি দেব, এই যে দিয়ে দিয়েছি।
আর এই সুযোগে কিন্তু আমি ভাতটা অলরেডি করে নিয়েছি, ভাতটা আর দেখানো হয়নি। এই যে দেখো কুকারে বসিয়ে দিয়েছি আমি মাংস আর আলু, এতে আমি জাস্ট দুটো সিটি দিয়েছি, দুটো সিটিতে আরামসে হয়ে গেছে। আর এর ফাঁকেতে আমি ভাতটা করে রেখেছিলাম, জানো যে তোমরা ভাতটা মোটামুটি 70 to 80% সেদ্ধ। আমি আজকে চালটা করানো দেখালাম না, পরে কোনো সময় দেখাবো। ওর মধ্যে জলের প্রথমে আমি কয়েকটা গোটা গরম মশলা আর পরিমাণ মতো লবণ আর লেবুর রস দিয়েছিলাম, যাতে চালটা, লেবুর রসটা দেওয়াটা কিন্তু ইম্পর্টেন্ট, তাহলে চালটা ওভার কুক হবে না। তো যাই হোক 70 to 80% ভাতটা সেদ্ধ করে নিয়েছি। এবার যাই হোক মাংস আমার সেদ্ধ হয়ে গেছে, এবার হচ্ছে লেয়ারিংয়ের পালা। আমার মনে হয় না এর চেয়ে সহজ বিরিয়ানি রেসিপি আর পাওয়া যাবে। যাই হোক, এবার দেখো মাংসগুলো প্রথমেই দিয়ে দিচ্ছি। চালটা দিলে কিন্তু তলায় ধরে যেতে পারে, প্রথমেই চালটা দিলে, প্রথমে রোগানটা আর আলু মাংসটা দিলে তাহলে এত ধরার চান্সটা থাকে না। আমাদের বিরিয়ানির মাংস খুব ভালো লাগে খেতে, যার জন্য আমরা একটু বিরিয়ানিতে মাংসটা একটু বেশি বেশি দিই। আর এই চাইলে এর সাথে একটা সাইড ডিশও করে নেওয়া যায়, চিকেন চাপ, যেটাও করি আমি, সবসময় করি না, অত খেতে আর কি খেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে করি যখন কোনো স্পেশাল অকেশন থাকে বা একটু করে দেওয়ার সাথে কেউ হেল্প করার লোক থাকে সাথে, তো তখনই আমি ওই সাইড ডিশ ফাইড ডিশ করি, আর নয়তো জাস্ট স্যালাড বা রায়তার সাথে আমি এই বিরিয়ানিটা সার্ভ করি। আর সত্যি কথা বলতে এই বিরিয়ানির সাথে বিশেষ কিছু লাগেও না সাইড ডিশ। তো এইবার দেখো আমি এই উষ্ণ গরম দুধ নিয়েছি, এর মধ্যে আস্তে আস্তে আমি দেবো হচ্ছে 1 চামচ মতো গোলাপ জল আর 1 চামচ মতো কেওড়া জল, আর দিতে হবে হচ্ছে অ্যাকচুয়ালি খোয়া ক্ষীর দিতে হয়, কিন্তু খোয়া ক্ষীর আর দোকান থেকে আনা হয় না বলে আমি জাস্ট আমুল স্প্রে দিয়ে দিই এর মধ্যে। আর একটু কেশর, চাইলে এটা অ্যাভয়েড করা যায়, কেশরটা না দিলেও খুব একটা বেশি পার্থক্য হয় না। আর আরেকটা জিনিস হয় যে ফুড কালারটা তোমরা চাইলে কিন্তু ইউজ করতে পারো। এই যে এবার আমি রোগানটা দিয়ে দিলাম, যেটা মাংসের ঝোলটা আর কি সেদ্ধ করার পর। এবার দিয়ে দেবো হচ্ছে আলু বুখারা, ড্রাইড আলু বুখারা। তোমরা না চাইলে না দেবে, কোনো ব্যাপার না, হ্যাঁ টেস্ট হয় একটা বেশ টক ভাব আসে। তো এবার যে আমি ওই দুধের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা কিছুটা দেবো এর মধ্যে, ঠিক আছে। দিয়ে এবার রান্না করা ভাতটা এবার দেখো আমার একদম ঝরঝরে ভাত রান্না হয়েছে। সবসময় 70 to 80% সেদ্ধ করবে, মানে প্রেস করলে ভেঙে যাবে, আর নরম হবে না, এরকম আর কি চালটা হবে।
আর এরপরে হাতে ক্রাশ করে আমি যে কয়েকটা, হ্যাঁ, আর বাকি রোগানটাও চালের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু তোমরা কোনো ফুড কালার যদি ইউজ করো তাহলে এক পাশ থেকে ধরে দিয়ে দেবে। আর এই যে ভাজা পেঁয়াজ যেটা ছিল বেরেস্তাটা, আর বাকি যে দুধের মিশ্রণটা সেটা এর মধ্যে দিয়ে দেবো। ঘি কিন্তু আমি এক ফোঁটাও এখনও পর্যন্ত বিরিয়ানিতে ইউজ করিনি, এখন করবও না, ঘিটা একদম পরে করব। আর একটু অল্প করে লবণ দেবো, বা এনি চান্স যদি বিরিয়ানিতে নুন কম হয়ে থাকে চাল বা মাংসের মধ্যে আমি টেস্ট করে দেখিনি, তাহলে আর অসুবিধে হবে না। আর একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিলাম সাথে করে। এবার আমি এটাকে দমে বসাবো ঢাকনা লাগিয়ে। জাস্ট বিশেষ কিছু লাগে না এই ধরনের ননস্টিক না, এটা স্টিলের ঢাকনাগুলো যথেষ্ট কাজের হয়। আর এর মধ্যে ওই যে একটা ছিদ্র দেখা যাচ্ছে ঢাকনাটার মধ্যে, সেটা আমি একটা কাগজ ঢুকিয়ে বন্ধ করে দিলাম। এবার এটা কিন্তু ডাইরেক্ট আমি দমে বসাইনি, এটা হচ্ছে আমি একটা চাটুর ওপর রেখে বসিয়েছিলাম 5 মিনিট প্রথমে হাই ফ্লেমে, আর পরে হচ্ছে একদম লো করে দিয়ে 10 মিনিট। এই যে দেখো ভেপারটা এসে গেছে, আরও ভেপার ছিল, আমি কাগজটা যেহেতু সরিয়ে দিয়েছি ভেপারটা চলে গেছে। এবার দেখো আমার বিরিয়ানি কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখাবো একটু। হ্যাঁ, ও সরি, এর মধ্যেই আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম, বেশি দিইনি খুব, কারণ বাড়ির বিরিয়ানি একটু লাইটই রাখা ভালো। হ্যাঁ, খুব তেল মশলা দিয়ে বেশি দিয়ে তোমরা দেখলেই খুব একটা যে তেল মশলা বেশি দিয়ে রান্না করেছি তা কিন্তু নয়, লাইট হয়েছে বিরিয়ানিটা, রিচ করে করি না আমি, কারণ খাওয়ার পর যাতে ঢেকুর না ওঠে। আর সত্যি সত্যি এই বিরিয়ানিটা রান্না করে তোমরা দেখবে।
তারপরে অ্যাসিডিটি হয় যদি অনেক রিচ বিরিয়ানি খাই।
হ্যাঁ ঠিক, কিন্তু এটা রিচ নয়, দেখতে ওরকম মনে হচ্ছে, কিন্তু ময়েস্ট যত, মানে অনেকটাই ড্রাই নয় বিরিয়ানিটা, সাইড ডিশ ছাড়া যে বলছিলাম একদম খাওয়া যায়। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও। হ্যাঁ ঠিক আছে।